তো আমরা কিছুদিন আগে যে গ্রাফটিংটা দিয়েছিলাম এই S R K three বলে যে ভ্যারাইটিটা, তো অলরেডি আমাদের চারাগুলো সব কাটিং করব। দেখুন এই ধরনের আমরা কিন্তু গাছগুলো স্পেশালিস্ট তৈরি করেছি পূর্ণিং করে করে। তো এরম ধরনের চারা আমাদের কাছে সিঙ্গেল ব্রাঞ্চের গাছ খুবই কম পাবেন, সবই ব্রাঞ্চওয়ালা গাছ পাবেন। তো আপনারা হিউজ পরিমাণে যারা কোয়ান্টিটি নিতে ইচ্ছুক তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন আরও প্রচুর ভ্যারাইটি আপনাদেরকে কেটে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটা ভ্যারাইটি, এখনও আপনার ওয়েস্ট বেঙ্গল আমাদের অল ইন্ডিয়াতে কোথাও নেই, এটা ডাইরেক্টলি আপনার থাইল্যান্ড থেকে নিয়ে আসা। তো এটা ভ্যারাইটিটার নাম হলো আপনার পোহং ফোর। তো দেখুন আমরা অলরেডি এতে অলরেডি একটা ফ্রুট ফ্রুট সেটিং হচ্ছে, তো অলরেডি ফ্রুটগুলো আপনার থেকে যাবে। তো এগুলো আপনার ভীষণ একটা রেয়ার ভ্যারাইটি পোহং ফোর, আপনারা গুগল নেটে আপনার থাইল্যান্ডের ভ্যারাইটি দেখলে বুঝতে পারবেন। তো এটা হলো পোহং ফোর, এটা হলো আপনার নাংমিন। তো এটাও একটা নিউ একটা ভ্যারাইটি থাইল্যান্ডের নাংমিন। এর পাতাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, পাতাগুলো পুরো আলাদা টাইপের। পাতাগুলো দেখুন একটু পুরো ভিন্ন। এগুলো সব রেয়ার ভ্যারাইটি। আপনারা যারা রেয়ার ভ্যারাইটি কালেকশন করতে চাচ্ছেন পেয়ারার, তারা আমাদের কাছে দ্রুত যোগাযোগ করতে পারেন Imon Nursery তে। অলরেডি দেখুন আমাদের গাছে সব ফ্লেভারিং আসা স্টার্ট হয়ে গেছে। আমরা কিন্তু এই যে ভ্যারাইটিতে প্রত্যেকটা ভ্যারাইটি আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমার চ্যানেলে দেওয়া আছে, আমরা কিন্তু পরীক্ষা করেছি যে আমার ফুড কেমন হয়, সবই খেয়ে টেস্টিং ভিডিও করেছি, তারপরে আমরা কলপ করেছি। পুরো প্যারেট একদম দুধের মতো সাদা হয়, এর নাম হলো হোয়াইট পাল। তো এর যে এত মিষ্টতা, আর আমাদের যে হোয়াইট ডায়মন্ড আছে তার শেপটা কিন্তু একটু এবড়োখেবড়ো টাইপের হয়, এটা কিন্তু একদম গাটা একদম আপেলের মতো সেবের মতো একদম। এটাও দেখুন আমাদের অল্প কোয়ান্টিটি এই ভ্যারাইটিগুলো নিউ ভ্যারাইটি, তো অল্প কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন। তো এটার নাম হলো আপনার হোয়াইট পাল। এই প্যারাটা খুবই মিষ্টতা আর পুরো দুধের মতো সাদা হয় ভিতরে। তো স্ক্রিনের উপর আরেকটা বহুতই একটা পপুলার ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হলো মূলত আপনার সেই হংজি সি, খুবই একটা রেয়ার ভ্যারাইটি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভীষণ মাথা কাঁপিয়ে দিচ্ছে, এটা হলো সেই রেড কিং। তো এটাও কিন্তু আমি বহুত আগে কালেকশন করে নিয়ে এসেছিলাম, চারা অলরেডি ফল দেখেছি, তারপরে আমরা গ্রাফটিং করছি। আর অলরেডি দেখুন আমাদের গাছে সব এই দেখুন ফল ফ্লেভারিং আসা স্টার্ট হয়ে গেছে। তো দেখুন আমরা এই যে কাটিং করছি, এটা হলো আপনার রেড কিং হংজিসি। এর অরিজিনাল যে নাম, নাম হলো আপনার হংজিসি। খুবই একটা কালারফুল গোয়াবা। এই দেখুন এটা হলো আপনার, এটাও একটা ভীষণ একটা পপুলার ভ্যারাইটি। যে আপনার আগে একটা ভ্যারাইটি দিয়েছি S R K three, ওটাও আপনার ব্ল্যাক ডায়মন্ডের একটা ভেরিয়েন্ট, আর এটাও একটা ব্ল্যাক ডায়মন্ডের ভেরিয়েন্ট। এটা হলো আপনার ড্যাং আয়োথিয়া থ্রি। তো এটা আপনার চাওড়া পাতা, পাতাটা দেখলেই বুঝতে পারবেন। পুরো দেখুন কত সুন্দর বুশ বানা প্লান, ঝোপালো প্লান আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। কত সুন্দর, শুধু একটা গাছ না, আরও প্রচুর আপনাদেরকে দেখাবো। আমাদের কিন্তু একটা না, ওই সাইডে আরও প্রচুর আছে।
এই ভ্যারাইটি আপনার ড্যাং আয়োথিয়া থ্রি যেটাই কাটবো সেটাই এরম ধরনের চারা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে দেখুন কত সুন্দর গেটআপের চারা। তো আমরা অলরেডি কাটিং করেছি, সে ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। এই গাছটা রেস দিয়ে সেই S R K three black diamond. আমরা মূলত এই গাছগুলো পরীক্ষা করার জন্য আমরা এক সপ্তাহ আগে কাটিং করেছিলাম আমাদের গ্রাফটিং কলব থেকে। তো আমরা সাকসেসফুল, পুরো রেডি। আমরা এখান থেকে দু মাস আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম গ্রাফটিংয়ের। চ্যানেলটি লাইক শেয়ার করবেন, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন। এরকম ধরনের ভিডিও আপনাদের মাঝে প্রতি মুহূর্তে তুলে ধরবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন।